আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল্লাহ Gaddafi রানা। আমি diabetic foot infection and gangrene নিয়ে কাজ করি। হ্যাঁ, এই রুগীটা যখন আমার কাছে আসে তখন এখানে একটা খুব ছোট্ট একটা গ্যাংগ্রিনাস টিস্যু আছে, কিন্তু যে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে এই গ্যাংগ্রিনাস টিস্যু যখনই মানে আসবে আমাদের কাছে, তখন দেখতে হবে যে তার পায়ে রক্ত চলাচলটা ঠিকমতো আছে কিনা। তো পায়ে রক্ত চলাচল আছে কিনা এই জন্য আমি অটোমেটিক আর্টারিয়াল টেস্টিং এটা করছি যে টো ব্র্যাকিয়াল ইন্ডেক্স, অর্থাৎ তার যে আঙ্গুলে যে তার রক্ত চলাচলটা ঠিকমতো আছে কিনা সেটা আমাকে টো ব্র্যাকিয়াল ইন্ডেক্স রাইট সাইডে কিছুটা আছে, কিন্তু লেফট সাইডে অর্থাৎ যে পাশে তার ক্ষত আছে সেই পাশে 0.70-র বেশি থাকার কথা, কিন্তু সেখানে শূন্য আছে, অর্থাৎ এখানে কোনো ধরনের কোনো রক্ত চলাচল নাই। এক্ষেত্রে যদি আমরা এই গ্যাংগ্রিনাস টিস্যু ফেলে দিই তাহলে কিন্তু এরা ক্ষত শুকাবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা মাঝে মাঝে শুনি যে কোনো কোনো রোগীর গ্যাংগ্রিনাস টিস্যু কাটার পরে তার ক্ষত শুকায় না, আস্তে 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 তার পাটাই হারাই ফেলে। তো এই জন্য আমাদের এই রোগীটা এই মুহূর্তে আমাদের এই গ্যাংগ্রিনাস টিস্যু যেটা আছে ওটা আমরা ফেলাবো না, আমাদের প্রথমে রক্ত চলাচলটা বাড়াতে হবে। সেই রক্ত চলাচলটা আমরা ভাস্কুলার সার্জনের সাহায্য নেব। সেটা রক্তের মানে ওষুধের মাধ্যমে হতে পারে। যদি ওষুধের মাধ্যমে রক্ত চলাচল আসে তাহলে তো ভালো, আর যদি ওষুধের মাধ্যমে না আসে, যদি কোনো জায়গায় যদি রক্ত ব্লক হয়ে থাকে, শিরা ব্লক হয়ে থাকে, সেই ব্লকটা বের করে দিলে বা ব্লকটা ছাড়াই দিলে আমাদের রক্ত চলাচল এখানে চলে আসবে। যা হোক, এখানে আমাদের রক্ত চলাচলটা আসার পরে তারপরে এই গ্যাংগ্রিনাস টিস্যুটা আমাদের ফেলে দিতে হবে। Thank you.